রবীন্দ্রনাথ ঠাকুরের অরূপরতন’ নাটক থেকে 10টি উক্তি। বেদনা থেকে যে আনন্দের উৎপত্তি, সে আনন্দের তুলনা নেই। নির্দয় হবে না, কিন্তু কর্তব্যের বেলায় নির্মম হতে হবে। কি পাইনি তারই হিসাব মেলাতে মন মোর রাজি নহে রাজি। মনে যখন একটা প্রবল আনন্দ, একটা বৃহৎ প্রেমের সঞ্চার হয়, তখন মানুষ মনে করে আমি সব পারি। তখন হঠাৎ আত্মবিসর্জনের ইচ্ছা বলবতী হইয়া ওঠে। ভালোবাসা কথাটা বিবাহ কথার চেয়ে আরও বেশি জ্যান্ত। মন দিয়ে মন বোঝা যায়, গভীর বিশ্বাস শুধু নীরব প্রাণের কথা টেনে নিয়ে আসে। ক্ষমা যদি করিতে না পারো, তবে কেন ভালোবাসো? আমার মৃত্যুকালে তোমাকে যে কথাটা বলিব মনে করিয়াছিলাম, আজ তাহা বলিতে ইচ্ছা করিতেছে। আজ মনে হইতেছে তুমি আমাকে যতই শাস্তি দাও না কেন আমি বহন করিতে পারিব। আনন্দকে ভাগ করিলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। ভালোবাসা হলো একমাত্র বাস্তবতা। এটি শুধুমাত্র আবেগ দিয়ে নিয়ন্ত্রিত নয়, এটি হলো একটি চিরন্তন সত্য যা সেই হৃদয়ে সৃষ্টি, সেই হৃদয়েই থাকে। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারা জীবন। Thanks for watching, take care.